<Four> we, we, oh want we, justice. Justice. we want justice. We want justice. justice. we want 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 justice. justice. We want justice. justice. আমরা কৃষ্ণনগরে সমস্ত আইনজীবী ভাইরা বন্ধুরা মায়েরা বোনেরা এবং পাশাপাশি আমাদের সঙ্গে ওতপ্রতভাবে জড়িত ল তারা আজকে আমরা পথে নেমেছি এটা বলার কোনো অপেক্ষা রাখে না গত ন তারিখের ঘটনাকে জানা জানে যে আজিকারে একজন একজন ডাক্তার ট্রেনিকে নৃশংসভাবে শুধু খুন করা হয়নি তাকে ধর্ষণ করা হয়েছে এবং এই ধর্ষণের পেছনে আমরা মনে করছি একটি র্যাকেট কাজ করছে এবং এটা সারা পশ্চিমবাংলা জুড়েই এই রকম নৃশংস অত্যাচার চলছে তার কারণটা আমরা যতদূর জানতে পেরেছি যে শুধুমাত্র কতকগুলো অসৎ লোক তারা আরজিকার হাসপাতালে বসে তারা রাজনৈতিক ক্ষমতা বলে তারা এখানটায় বিভিন্ন রকম দুষ্কর্ম করত। সেই সেমিনার রুমের দুষ্কর্ম করতো সেইটা এ আমাদের যারা যিনি যে মেয়েটি ডাক্তারবাবু খুন হয়েছেন রেপ্ট হয়েছেন তিনি জানতে পেরেছেন তাকে যথেষ্ট এভিডেন্স ছিল সেই এভিডেন্স লোপাট করার জন্যই শুধুমাত্র এটাকে নিচক কোনো রেপ বললে হবে না সেটাকে খুন করা হয়েছে সমস্ত এভিডেন্সকে লোপাট করার জন্য এটা নারী জাতির যেমন কলঙ্ক সারা পশ্চিম বাংলার মানুষের কাছে অত্যন্ত কলঙ্ক বলে আমরা মনে করছি এবং আমরা আইনজীবীরা এর প্রতিবাদ করছি সেই প্রতিবাদের সঙ্গে কণ্ঠ মিলে আজকে আমরা রাজপথে আমরা প্রতিবাদ মিছিল করবো এবং পরবর্তীকালে আমরা উই আর ডিম্যান্ডিং জাস্টিস ইন দিস রিগার্ড কালিগঞ্জে যে ঘটনাটা ঘটেছে সে ঘটনাটা একটা রেপ আমরা তো সেই রেপ সারা পশ্চিম বাংলায় কেন বিভিন্ন জায়গায় সারা ভারতবর্ষে রেপ হচ্ছে তার বিরোধিতা আমরা করছি কিন্তু এই যে ঘটনাটা যেটা ঘটেছে জি করে এটা শুধুমাত্র রেপ নয় এটার পেছনে রয়েছে একটা র্যাকেট যে র্যাকেটটা শুধুমাত্র নিজেদের স্বার্থ সিদ্ধ করার জন্য এবং এখানটায় যে যে এভিডেন্সগুলো এই মেয়েটির কাছে এসেছিল সেইগুলো লোপাট করার জন্য ঘটেছে শুধু তাই নয় তার সমস্ত জায়গায় তার রোপণ অঙ্গ থেকে আরম্ভ করে তাকে নির্মমভাবে অত্যাচার করেছে এরই প্রতি রাজ করছি আমরা অসীম সাহা সেক্রেটারি নদীয়া কৃষ্ণনগর বানার আজকে আমরা নদিয়া জেলা জজ কৃষ্ণনগর আদালতের সমগ্র আইনজীবী তথা ল ক্লার্ক অ্যাসোসিয়েশন সকলে একত্রিত হয়ে আর্যকর মেডিকেল কলেজের নৃশংস নির্মণ বিভৎস ঘটনাটি ঘটলো তার প্রতিবাদে একত্রিত হয়েছে নারী স্বাধীনতার উন্নয়ন ঘটেছে বলা হয় বলা হয় সমস্ত দিক থেকে মেয়েদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে একটি তার নমুনা যে মেয়েটি একটা অকালেই ঝরে গেল একজন ডাক্তার কতখানি মানবিক দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের দেখা উচিত সেই কারণে আমরা সকলে মিলে আজকের প্রতিবাদে একত্রিত হয়েছি আমরা সকলে এর বিচার চাই প্রকৃত সত্য উদ্ঘাটন হোক এটাই আমাদের চাওয়া আসলে প্রকৃত ঘটনা প্রকৃত সত্য উদ্ঘাটন হয় না বলেই দিন দিন তাদের অপরাধের প্রবণতা বেড়ে চলেছে সকলে জানছে যে কিছুই হবে না কোনো না কোনো ভাবে আমরা পার পেয়ে যাবো এবং এই জন্যই এদের সাহস দিন দিন ক্রমবর্ধমান অতএব প্রকৃত এই ঘটনার প্রকৃত তদন্ত হলে প্রকৃত সত্য বিচার হলে দোষীরা যখন উপযুক্ত শাস্তি পাবে এটা একটা প্রেসিডেন্ট হয়ে থাকবে সকলে ভাবলে শিহুরি হবে যে এর জন্য এর শাস্তি হতে পারে যখন যথাযথ শাস্তি হবে তখন তারা এই ঘটনা পুনরাবৃত্তি ঘটাতে ভয় পাবে চক্রবর্তী আপনি অ্যাডভোকেট নদিয়া ডিস্ট্রিক্ট জাজেস কোর্ট কৃষ্ণনগর